টালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় সবসময় তিনি আলোচনায় থাকেন। ওপার বাংলার জনপ্রিয় এই অভিনেত্রী কাজের চাইতে তার ব্যক্তিগত জীবন নিয়েই বেশি চর্চায় থাকেন। সামাজিক যোগাযোগ মাধ্যম একের পর এক ছবি, ভিডিও প্রকাশ করেন তিনি। এবার নতুন ভিডিও পোস্ট করে শোরগোল ফেলে দিয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি সাগর পাড়ে বেড়াতে যান শ্রাবন্তী চট্টোপাধ্যায়। সমুদ্রের ধারে আপন মনে নাচ করেছিলেন এই অভিনেত্রী। সেই ভিডিও পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায় এবং ভিডিও পোস্ট করার সাথে সাথেই viral. তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে কি এমন ভিডিও যে ভিডিও পোস্ট করার সাথে সাথে viral হয়ে গেলেন। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এবং সেই ভিডিও দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। শ্রাবন্তীর ভিডিও ভাইরাল।
What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
একাধিক বিয়ে, বিচ্ছেদ, আবার নতুন সম্পর্ক, এমন নানান ঘটনায় হরহামেশাই সংবাদের শিরোনাম হন টালিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। অভিনেত্রীর কাজ নিয়ে যত না চর্চা হয় তার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে অনেক বেশি চর্চায় থাকেন। একের পর এক ছবি, ভিডিও দিয়ে ভক্তদের বিনোদনের রসদ যোগান টালিউডের অন্যতম চর্চিত নায়িকা শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এবারও নতুন ভিডিও পোস্ট করে শোরগোল ফেলে দিয়েছেন নায়িকা। সম্প্রতি সাগর পাড়ে বেড়াতে গিয়েছিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। চারিদিকে বিপুল জলরাশির মধ্যে সমুদ্রের ধারে আপন মনে নাচ করেছিলেন এই অভিনেত্রী। আর সেই ভিডিও নেট দুনিয়া পোস্ট করতেই চরম viral. পাশাপাশি ধেয়ে আসছে নেটিজেনদের কটাক্ষ। লাল টুকটুকে মিনি ড্রেস, সঙ্গে খোলা চুল, চোখে সানগ্লাস পরে শ্রাবন্তীর নাচ নিমিষেই চোখ টেনেছে নেটিজেনদের। কিন্তু নাচতে গিয়েই বিপত্তি ঘটে। সমুদ্রের দমকা হাওয়ায় বারবার পোশাক উড়তে থাকে। সেই সময়ের পোশাক উপরে উঠতেই অভিনেত্রীর সাদা শর্ট প্যান্ট নজরে পড়ে। শ্রাবন্তী হাত দিয়ে জামাটা ঠিক করে নেন। তবে এই ভিডিও দেখে খোঁচা মারতে ছাড়েননি নেটিজেনরা। কটাক্ষ করে একজন লেখেন, ড্রেসটা খুবই বড় হয়ে গিয়েছে। তবে কটাক্ষ যেমন এসেছে তেমন শ্রাবন্তীর প্রশংসায় পঞ্চমুখ ভক্তরা। লাল ড্রেসে মোহনীয় শ্রাবন্তীকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন ভক্তরা। প্রেম থেকে বিবাহ, দাম্পত্য থেকে বিচ্ছেদ, শ্রাবন্তী চট্টোপাধ্যায় যেন টালিপাড়ার ওপেন সিক্রেট। ভ্রমণের বেশ কিছু ছবি ভিডিও পোস্ট করার পর সেই ছবি দেখেও নানান জনের নানান ধরনের মন্তব্য করেছেন। কেউ নায়িকাকে লিখেছেন পেতনি, কেউ আবার তার পোশাক মেকআপ নিয়ে প্রশ্ন তুলেছেন। যদিও কোনো বিতর্কে কোনো জবাব দেননি শ্রাবন্তী। তার জীবনের পরিবার এবং কাজই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এর আগে তিনি আসামের শিলচরে গিয়েছিলেন একটি অনুষ্ঠানে যোগ দিতে। শিলচরের বিমানবন্দরে শ্রাবন্তীকে দেখতে ভিড় জমান ভক্তরা। অহমিয়া জাপি টুপি গামছা পরিয়ে টালিউড নায়িকাকে স্বাগত জানান সেখানকার মানুষ। আর সেই অতিথিয়তার মুগ্ধ হয়ে রোববার সেখানকার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন শ্রাবন্তী। আনন্দবাজার অনলাইনকে শ্রাবন্তী জানিয়েছেন, আমি শিলচরের একটি অনুষ্ঠানের জন্য এসেছি। মানুষের এত ভালোবাসা পেয়ে খুব ভালো লাগছে, তাই তো সঙ্গে সঙ্গে ভিডিও করে পোস্ট করেছি। এখানে একজন আমার জন্য ইলিশ মাছ রান্না করে এনেছেন। ইলিশ মাছ মুরগির মাংস দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করছি। এখানকার মানুষের আন্তরিকতা দেখে মনটা আমার ভরে গেছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে আসলে শ্রাবন্তী চট্টোপাধ্যায় একজন সেলিব্রিটি, তাকে অভিনয়ের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যাইতে হয়, সেখানে যেয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীনও হতে হয়। কিন্তু আসলে তিনি কি পোশাক পরেছেন, সেই পোশাক কোথায় আছে, এগুলো নিয়ে কখনো বাজে মন্তব্য না করাই ঠিক। কারণ একটা সাগর পাড়ে গেলে বিভিন্ন বাতাস হয়, সেখানে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তার জন্য যে তার ভিতরে সাদা কাপড় দেখা যাচ্ছে কি না, তার কি হয়েছে, এগুলো নিয়ে আসলে বেশি কথা না বলাই ভালো। কারণ তারা সেলিব্রিটি, তাদের বিভিন্ন সমস্যা থাকতেই পারে। কিন্তু ম্যাক্সিমাম সেলিব্রিটি কিন্তু তাকে স্বাগত জানিয়েছেন এবং অনেকেই তাকে ভালো কমেন্টসও করেছেন। কিন্তু কিছু কতিপয় ব্যক্তি নেগেটিভ কমেন্টস করেছেন। কারণ একটা মানুষ এক জায়গায় গেলে তার অনেক কিছু হইতেই পারে। সেখানে কোথায় সাদা কাপড় বের হয়েছে, কোথায় কি হয়েছে, এটা আসলে দেখার বিষয় নয়। কারণ একজন সেলিব্রিটি যেখানে যাক সেখানে গিয়েই সে ভিডিও করবে, কারণ এই ভিডিওর মাধ্যমে তাকে চেনা যাবে। কারণ সেলিব্রিটিরা এই ভিডিওর মাধ্যমে বেঁচে আছে। ভিডিও যদি না থাকতো তাহলে এই সেলিব্রিটিরা কখনো বেঁচে থাকতো না। কারণ তাদের চেহারা, তাদের লোক, এইগুলো দেখেই মানুষ পাগল হয়। এটা দেখেই তারা ভাবে যে এই নায়িকা ভালো, এই নায়িকার ছবি দেখা যাবে, এসব এসব ইত্যাদি ইত্যাদি। তাই আমি মনে করি যারা নেগেটিভ কমেন্টস করছেন তারা আসলে ভুল করছেন, কারণ তারা সেলিব্রিটি, তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে এত খারাপ মন্তব্য না করাই ভালো। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।